সবগুলো 850 করে, 850 করে।
হুম হুম হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আল্লাহ, আমি তো আজকে পুরো পূজার ড্রেস পরে আসছি। আর এই ড্রেসটা দেখেন একদমই আমাদের নিউ কালেকশন, নিউ অ্যারাইভাল। এগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। আজকে আমাদের জাস্ট ক্লিয়ারেন্স সেল যাচ্ছে। ওয়াও, এই ড্রেসটা, আমার হাতের ড্রেসটা কি সুন্দর আছে। এটা একটু আমি এখানে রাখি, হাতের ড্রেসটা এটাও আমরা দেখাই দিব। এটা একটু এখানে রাখার ব্যবস্থা করতে। আচ্ছা হ্যাঁ, এই ড্রেসটা এখানে থাক, এটাও আমি আপনাদেরকে দেখাই দিব। আর এই প্যাটেল কটন গুলো দেখাই দিব, original Indian Patel cotton, original Indian Patel cotton গুলো আমি আপনাদেরকে দেখাই দিব। আমার পরা ড্রেসটা এত সস্তায় নিবেন। দেখি ওই দুইটা ড্রেস আগে দাও তো, একদম আমি আপনাদেরকে আগে এই দুইটা দেখাই দেই। এই দুইটা ড্রেসের প্রাইস পড়বে শুধুমাত্র 680 করে, 680 টাকায় সবাই অর্ডার করতে পারবেন, মানে যে আগে অর্ডার করবেন আমি তাকে দিব। প্রাইস পড়বে 680 টাকা। আমি আগে দোপাট্টাটা দেখাইনি, আল্লাহ রে, 680 টাকায় এত সুন্দর দোপাট্টা, ড্রেসটা খালি দেখেন কি যে সুন্দর হবে, অনলি 680 টাকায়। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, যে আগে অর্ডার করবেন তাকে আগে দিব। আমি ক্যাপশনে 850 টাকা লিখছি, সেটা অন্য একটা ড্রেস। আর এই ড্রেসটা আগে নিয়ে নেন 680 টাকায়, যে আগে অর্ডার করবে। তাসরিফ রাফি লিখেছেন একদিনও রিপ্লাই দেন, এই যে রিপ্লাই করে দিলাম। জহিরকে বলো তো আমি লাইভে।
হুম, বলছি বলছি।
অনলি এই ড্রেসটা নিবেন আপু 680 টাকায়। দেখেন এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, অনলি 680 টাকায় এই ড্রেসটা আপনার পড়বে। আল্লাহ কি যে সুন্দর এটা। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, সাইডে আপনার এটা স্লিভসের কাপড়টাও আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। ড্রেসের প্রাইস 680 টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে ডিরেক্ট অর্ডার করতে হবে। ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন, একদম ক্রেজি প্রাইস 680 টাকা। আল্লাহ, এটা এই ড্রেসটা যদি হাইনেক দিয়ে বানানো যায় এত সুন্দর লাগবে, ট্রাস্ট মি। যেমন আমি যেটা পরছি, আমারটার গলার ডিজাইন যেরকম দিছি, এটা এরকম দিলে সেই সুন্দর লাগবে। আমি আগে প্রাইস বলে দিছি 680 টাকা। শম্পা রহমান আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? এই ড্রেস ইয়েস আপু 680 টাকা, যা লাগে সেটাকে এখনই নিয়ে নেন। আমি এখন এই লাইভে যতগুলা ড্রেস দেখাবো আপু এইরকম প্রাইসে, ক্রেজি প্রাইসে, যে যেটা নিবেন খালি বলবেন জিতছি বাই জিতছি, খালি বলবেন জিতছি বাই জিতছি। এইটা আপু 680 টাকায় অনলি। ওয়াও, অলরেডি 1100 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এইটা আমি একবার করে দেখাই দেই আপু, যারা যারা দেখতেছেন প্লিজ একটা একটা করে। আচ্ছা, আমি এই লাইভেও লাইভ শেয়ার করবেন নিজের আইডিতে, এই লাইভেও নিজের আইডিতে লাইভ শেয়ার করবেন। পয়েন্ট আসলো কেন?
পয়েন্ট বাদ দাও, মানে 1 3।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই লাইভও নিজের আইডিতে লাইভটা শেয়ার করবেন, লাভ রিয়েক্ট দিবেন, লাইভের মধ্যে লাভ রিয়েক্ট দিবেন আর নিজের আইডিতে লাইভটা শেয়ার করে দিবেন। বাস, আমি 300 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব এই লাইভে তিনজনকে। লাস্ট লাইভেও কিন্তু তিনজনকে 300 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিছিলাম, মনে আছে কিনা? ওয়াও, এই ড্রেস আপু 680 টাকা। আহারে কি সুন্দর লাগতেছে, অনলি 680 টাকায় নিতে চাইলে এখন স্ক্রিনশট নিতে হবে, আমি এগুলো আপনাকে পরে আর দিতে পারবো না। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আরোহী জামাল লিখেছেন আমি নিব, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
কি আপু, এটা কি সত্যি 680 টাকা? আমি নিতে চাই, প্লিজ এখনই নিয়ে নেন। আমরা কোনো বিকাশ নেই না আপু, সারা বাংলাদেশে full cash on delivery. Only 680 টাকা। কি কালারফুল আর একদমই কটনের মধ্যে। আচ্ছা এটা আমি নিবো, আমি নিবো। আচ্ছা সবাই খালি লিখতেছে এটা আমি নিবো, আমি নিবো। আর কে কে নিতে চান এটা আরো আরো কমেন্ট দেখতে চাই, একটা একটা করে লাইভটাকে শেয়ার চাই। ওয়াও, অনেক আপুরা অলরেডি জয়েন করেছেন। এইটা আপু শুধুমাত্র 680 টাকায় নিবেন। যার এইটা লাগে, ইস কি কালারফুল একটা ড্রেস আপু, কি যে কালারফুল একটা ড্রেস। এইটার মধ্যে আরো একটা কালার আছে, আমি সেই কালারটা দেখাই দিব। আমি নিব, আচ্ছা নিয়ে নেন আপু। অনেক আপু এটা যদি কারো কিভাবে নিব? আচ্ছা তাসলিমা আপু আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। তাসলিমা খাতুন আপু, তাসলিমা বেগম আপু আপনি কিভাবে নেবেন? তাসলিমা খাতুন আপু জাস্ট আমাদের পেজে মেসেজ দেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ড্রেসের ছবি দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এইটা আমাদের ব্লু ভেরিফাইড পেজ। এছাড়া আমাদের নামে অন্য যে সানভিস বাই তনি নামে বিভিন্ন পেজ আছে, ওগুলো হচ্ছে ফেক পেজ, এন্ড ফেক পেজগুলোকে কেউ বিশ্বাস করবেন না। একটা দেখছি পেজ খুলছে, নাম দিছে তনি ব্লক, ব্লক তনি ব্লক নামে একটা ফেক পেজ খুলছে, ওই শালার আমি রিপোর্ট মারবো। একটা ফেক পেজ খুলছে, ওই পেজ থেকে আমার দেখে ড্রেসের ভিডিও আপলোড করে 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 মানুষের কাছ থেকে বিকাশ নেয়। একদম বিশ্বাস করবেন না, জুতা দিয়ে পিটাবেন, আমরা কোনো বিকাশ নেই না। বাই the way এটার প্রাইস হচ্ছে 680 টাকা। এটা আমাদের ব্লু ভেরিফাইড পেজ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আমি আপু একবার করে ধরবো আর ছাড়বো, কারণ আমি এখন সময় নিব না, কারণ এই ড্রেসগুলোর কোয়ান্টিটি নাই। এইবার আসেন আরেকটা সুন্দর একটা কালার। আল্লাহ, এটার কালারটা আপু দেখেন কি যে সুন্দর। ওয়াও, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও। এইটাও আমি জাস্ট একবার ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, আর এই ড্রেসের গলাটা যদি এই যে আমি যেটা আমারটা যেরকম না এরকম দিয়ে যদি বানান এত সুন্দর লাগবে। এটাও আপু 680 টাকায় ছেড়ে দিব। এইটাকেও অনলি 680 টাকায় দিয়ে ছেড়ে দিব। আমি তোমারটা নিতে চাই, আচ্ছা আমারটাও দেখাই দিব আপু। এই 680 টাকায় এইটা কার লাগবে আপু, জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। Wow, what a colour contrast, দেখেন বিউটিফুল ব্ল্যাক অরেঞ্জ রেড কালারের কালার কন্ট্রাস্ট। এই কালারটা নেবেন নাকি আগেরটা নেবেন, কোনটা বেশি সুন্দর ছিল বলেন? জান্নাতুল ফেরদৌস আমি নিতে চাই। এস স্বর্ণ আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? Wow, 1.3K, yes, thank you. একটা একটা করে শেয়ার দিলে আরো অনেক আপু জয়েন করতে পারবেন। আগের লাইভেও কিন্তু আমি তিনজনকে ইনস্ট্যান্ট 300 টাকা করে ক্যাশব্যাক অফার দিছি, আর এই লাইভেও কিন্তু আমি তিনজনকে 300 টাকা করে হচ্ছে ডিসকাউন্ট গিফট কার্ড দিব বা ক্যাশব্যাক অফার দিব। সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। ও মাই গড, এইটা দেখছেন অরেঞ্জ আর রেড আর ব্ল্যাক হোয়াইটের কি সুন্দর কালার কন্ট্রাস্ট। প্রাইস পড়ছে 680 টাকা। কি শাড়ি দেখাই লাগো আপু, যেটাই নিতে চাই বলে শেষ। আর হামবি নিবা। আসলে আপু শাড়িগুলো অনেক সুন্দর ছিল আর এত সস্তায় দিছে আপু, সব শাড়ি শেষ হয়ে গেছে। এত সস্তায় দিছে দেখে আলহামদুলিল্লাহ সব শাড়ি আপু শেষ হয়ে গেছে। আই শুভ, ওই লালটা লাও তো, লালটা লাও, ওই লাল ড্রেসটা রিস্টক হয়েছে, এটা একটু বাচ্চারা দেখাই দিই। দেখেন এই ড্রেসটা রিস্টক হয়েছে, একটু আপনাদেরকে দেখাই দেই। কারণ যদি এটা যারা আগে এটাকে অর্ডার করে পান নাই নিয়ে নিয়েন। এখন আমি জাস্ট একটা এই ড্রেসের সাথে এটা যারা আগে পান নাই, হ্যাঁ এটা আগে অনেক আপুরা চাইছিলেন আমাদের কাছে, এটা হচ্ছে সোল্ড আউট হয়ে গেছিল, এখন আমি এটাকে আবার রিস্টক করে দিলাম। আল্লাহ, এইটার দোপাট্টাটা কত বড়, আর তুলতুলা একটা কটনের মধ্যে, তুলতুলা একদম তুলতুলা একটা কটনের মধ্যে আপু। এইটা দেখছেন কি যে সুন্দর একটা তুলতুলা কাপড়, এত সুন্দর তুলতুলা কাপড়। আর আজকে রাতে আমি যে কি একটা ফাটাফাটি লাইভ দিব, সবাই খালি আজকে রাতে লাইভের জন্য অপেক্ষা করেন। এত সুন্দর একটা কালেকশন, কি যে ভীষণ সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা আপনার এটার দোপাট্টাটা, আমি ড্রেসটা একটু, আচ্ছা ড্রেসের নেকটা খুঁজতেছিলাম, এই যে এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা ভীষণ সুন্দর। আমি জাস্ট ড্রেসটা এইভাবে ধরে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের নেক, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে, সুন্দর একটা কালেকশন। যার এটা লাগবে দেখেন এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, হ্যাঁ এই পাশে হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এইটাও আপু আল্লাহ আমাদের এই ড্রেসটা আপু আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। জাস্ট ড্রেসটা দেখেন, এইটা আমাদের আপু আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এইটার যে কালার, কাপড়ের কোয়ালিটি, কাপড় যদি তুলতুলা না হয়েছে আপু টাকা ফেরত। 680 টাকা, যার এটা লাগে সে নিয়ে নেন। অনলি 680 টাকার ক্রেজি প্রাইসে যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন শুধুমাত্র 680 টাকা। ওয়াও, কি ভীষণ রকম সুন্দর একটা কালেকশন আপু, 680 টাকা। হ্যালো ইয়ামিন তিম্মি আপু কেমন আছেন? 680 টাকা, যা লাগে সেটাকে নিয়ে নেন। আমার পরাটা আপু দেখাই দিব এখন, আমার পরাটা কে কে দেখতে চান। এটা আজ আপু এগুলো হচ্ছে কামিজ আর দোপাট্টা, হ্যাঁ কামিজ আর দোপাট্টা, ওকে। তো এটা কামিজের কাপড় আর দোপাট্টার কাপড়। এটা দেখেন সেম ড্রেসটারই ব্ল্যাক কালারটা, এইটাও আমাদের এখন আসলে এখন শেষ, আমি যখন দেখাবো তখনই শেষ। এইটাও আমি যখন দেখাবো তখনই শেষ। যার যেটা লাগে আপু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে আপু হাতার কাপড়, এক দেখায় আপু পছন্দ হবে। ব্যাক পার্টটা দেখেন আপু, এই যে এই ড্রেসের ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, এই প্রিন্টটা আপু পিঠের উপরে যাবে। এটাও 680 টাকা, একদম এত সফট দামি কটন কাপড়ের উপরে অনলি 680 টাকায় নেবেন। কামিজের কাপড় এবং দোপাট্টা অনলি 680 টাকা। ওকে আপু, এই যে দেখেন অনেক অনেক জোস, এগুলো হচ্ছে টু পিস কালেকশন। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটার কালার কন্ট্রাস্টটা দেখছেন আপু, কে নিতে চান বলেন, জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কে কে লাইভটাকে শেয়ার দিবেন, লাভ রিঅ্যাক্ট দিবেন, জাস্ট কমেন্ট করেন। জেরি চৌধুরী আপু thank you so much. Mousumi Akter লিখেছেন আপনার ভক্ত আমি, thank you so much. 680 টাকা কামিজ এবং দোপাট্টার কাপড়, কামিজের কাপড় এবং দোপাট্টার কাপড় 680 টাকা, টু পিস অনলি 680 টাকা। যা লাগে সে নিয়ে নেন। আর এই ড্রেসগুলো দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না, যা লাগে সেটা নিয়ে নেন। এইবার আসেন আমি একটা প্রিমিয়াম কোয়ালিটি লোন কটন দেখাবো আপনাদেরকে, কয়েকটা জাস্ট ঝটপট করে দেখাই দিব।
আর এই লোন কটন গুলো আমাদের কাছে এখন 1-2 পিস করে হবে, যা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে লোন কটন, কিন্তু অনেক রকমের হয়। হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট করা লোন কটন, যেটা কিনা আমাদের 1680 করেছিল, ডিসকাউন্টে আমরা 1150 করে দিয়েছিলাম। এখন এগুলা একদম লস, মানে কি আর কিছু বললাম না, এই এক একটা ড্রেস আমাদের এত টাকা লস আছে। তারপর আমি এটাকে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিলাম 850 করে, যার এটা লাগে সেটা কিনে নেবেন অনলি 850 টাকা। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, অনলি 850 টাকা নেবেন। 850 টাকায় কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। হ্যাঁ, অনলি 850 টাকা নেবেন।
তারপর স্টোরিতে।
850 টাকা প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। যার এটা লাগে সে নিয়ে নেন। যারা দামি কটন, I repeat, যারা দামি কটন, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কটন পছন্দ করেন আপু এটাকে নিতে পারেন। শাহরিয়া রায়হান লিখেছেন আমি শেয়ার দিয়েছি, আর কে কে শেয়ার দিয়েছেন? এটা দেখেন ভীষণ সুন্দর। এটা লং কত? লং আপু 48 বানাইতে পারবেন। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কোয়েশ্চেন হবে না, রং কস সবকিছু গ্যারান্টি। এইটার কাপড় আপনি যদি না জিতছেন তারপরে আমাকে বলবেন। আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে এসে দেখেন। অনলি 850 টাকায় ক্লিয়ারেন্স সেল, যার এটা লাগে সেইটা কিনেন। প্রত্যেকটা কালার। আর আমার পরোটা কে কে দেখতে চান আপু জাস্ট আমাকে কমেন্ট করেন, এরপরে আমরা আমার পরোটাতে যাব। আর এই কালারটা আপু দেখেন, আল্লাহ কি যে সুন্দর, ভীষণ রকম সুন্দর একটা কালার। এটার কালার কন্ট্রাস্ট দেখেন আপু কি সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপু ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপু নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে সাইডে যে আপনার প্যানেলের কাপড় দেওয়া থাকবে। আর এই প্যানেলের কাপড়টা Sanvees by Tony always best collection as shown আপু, thank you so much. প্যানেলের কাপড়টা আপনি ড্রেসের সাইডে এখান থেকে নিচ পর্যন্ত ইউজ করবেন, এখান থেকে নিচ পর্যন্ত ইউজ করবেন। প্যানেলের কাপড়টা দেওয়াই হয় আপনার হচ্ছে ড্রেসের সাইডে ইউজ করার জন্য। ভীষণ রকম সুন্দর একটা কালেকশন, অনলি 850 টাকা। আমি একবার করে, কারণ এই ড্রেসগুলো আপু আমার কাছে এক পিস করে আছে, তার জন্য আমি একবার করে ধরবো আর ছাড়বো। 1680 টাকার ড্রেস অনলি 850 টাকায় পাচ্ছেন। দাও এটাকে ডিসকাউন্ট একবার 1150 দিচ্ছিলাম, এখন একদম ক্লিয়ারেন্স সেল 850 টাকায় ছেড়ে দিচ্ছি। ওকে, 850 টাকা, যার এটা লাগে সেটা কেনেন, 850 টাকা। ওকে ফাইন। এবার এরপরে এইটার মধ্যে আরো দুইটা কালার আছে, আমি দুইটা কালার আপনাকে দেখাই দিব। তো আমরা হচ্ছে কোনো প্রোডাক্টই আমি আপনার সময় নিতেছি না, কারণ এগুলা হচ্ছে আমার কাছে কোয়ান্টিটি নাই। That's why আমি যেহেতু এগুলা একবার করে ধরতেছি, দেখেন আমি আগের লাইভে যত শাড়ি দেখাইছিলাম এক পিসের, মনে হয় মানে এই কালকে আর আজকে মিলা কতগুলো শাড়ি দেখাইছে, 100 প্লাস না, সব শাড়ি সোল্ড আউট, সব সোল্ড আউট। এই কালারটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার কালারের উপরে, এই প্রিন্টটাও এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। অনলি 850 টাকা নেবেন। কাপড়ের কোয়ালিটি সবকিছু দেখে নেবেন, অনেক সুন্দর। কাশফিয়া চৌধুরী লিখেছেন সারফরাজ বাবাটা কোথায়? আপু সারফরাজ হচ্ছে বাসায়, সারফরাজ হচ্ছে সারফরাজ সানভি হচ্ছে বাসায়, সোমবার মঙ্গলবার ওদের আরবি টিচার থাকে, সো ওরা সন্ধ্যার পরে ব্যস্ত থাকে, মানে হুজুর থাকে আর কি। এটা দেখেন আপনার হাতার কাপড়টা অনেক অনেক সুন্দর, এটা যদি কারো পছন্দ হয় সেইটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, এটাও 850 টাকায় নেবেন আপু, ক্লিয়ারেন্স সেল অনলি 850 টাকা। দেখেন এই হচ্ছে এটা ড্রেস আর এই হচ্ছে এটা দোপাট্টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ময়মনসিংহে মেলা দেন নুসরাত জাহান শখ, ময়মনসিংহে তো মেলা দিয়ে আসছি আপু, অনলাইনে অর্ডার করে দেন, আবার ইনশাল্লাহ কখনো সময় সুযোগ মতো হলে ময়মনসিংহে আমরা আরো একবার মেলা দিব আপু। সবাই একটা একটা করে খালি লাইভটাকে শেয়ার করে দেন আপু। এটাও 850 টাকা, কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করেন। ইয়েস আপু, অনলি 850 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 1680 টাকার ড্রেস, শুধুমাত্র 850 টাকার ক্লিয়ারেন্স সেলে। নাম ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তুমি কি করতেছো?
আমি ছবি তুলে নিচ্ছি, পরে আপনি ধরছেন না, পরে আর আপলোড দেবেন আর স্টোরি দিয়ে দেবেন।
কেন ছবি ভালো আসছে?
পরে দেখুন, এখন জাস্ট অনেকগুলো নিচ্ছি,
তো তুমি আমাকে বলতো আমার আইফোন দিতাম তোমার ছবি তোলার জন্য, ব্যাক করলে ঠেকা না।
তারপর তো আপনার পাওয়া যাবে না ছবি। একবার ধরলে একবার ধরলে।
রাতের বেলা এই যে এটি যেটি আছে ইয়া ওখানে কোয়ান্টিটি ওটি নিয়ে এসো, তো ছবি তুলে দেবো এরকম করে, ছবি আর রিয়াদটা নিয়ে এরকম করে ধরে ধরে ছবি তুলে দেবো।
হুম হুম
ওয়াও, অনলি 850 টাকা, বুঝছো?
হুম
যে কয়টা আছে সবগুলো নিয়ে এসো, আমি ধরে ধরে 2 মিনিট লাগবে ছবি তুলতে, এগুলো কোনো ঘ্যাচ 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 করা। এটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটাও দেখেন ড্রেসের সাইডে প্যানেলের কাপড় দেওয়া আছে, এত সুন্দর একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এইটার প্যানেলের কাপড় দুই পাশে আছে, এই পাশেও আছে, আবার ব্যাক পার্টের এই পাশেও আছে। জাস্ট প্যানেলটা আপনি ড্রেসটা বানানোর সময় এই যে দেখেন এই পাশেও আছে, ড্রেসের এই দুই পাশে ইউজ করতে পারবেন, দুই পাশে প্যানেলটা ইউজ করতে পারবেন, তাহলে ড্রেসটা আরো বেশি সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে 850 টাকা। এই লোন কটন শেষ হয়ে গেছে আপু, আর এটাই ছিল লাস্ট ওয়ান, 850 টাকার এটাই লাস্ট ওয়ান ছিল। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপু আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটাও শেষ, 850 টাকা শেষ। হ্যাঁ আপু, যেগুলো ছিল 850 সবগুলো দেখাই দিছি। মোনা বাগেরহাট লিখেছেন এটা আমি নিয়েছি, খুব সুন্দর, thank you Mona আপু। ইয়ামিন তিন্নি, ইয়ামিন তিন্নি, ওয়াও, thank you আপু। মোনা আপু, আপনারা আমাদেরকে একটু রিভিউ দিলে বেশি ভালো লাগে। আচ্ছা এইবার আসেন অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন না হলে টাকা ফেরত, 100% অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন। এটা হচ্ছে দেখেন ড্রেসের সাইডে প্যানেলের কাপড় দেওয়া থাকে, আর এই প্যানেলটা দিয়ে ড্রেসের গলাটা এইভাবে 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 বানাবেন, ড্রেসটা অনেক সুন্দর। এই প্যাটেল কটনটা ভীষণ সুন্দর। প্যাটেল কটন কি আরো বানাইছে রিয়াদ?
হুম টাইম তো দেখতে হবে।
অনেক সুন্দর একটা কামিজ, অনেক সুন্দর একটা দোপাট্টা, ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। যারা প্যাটেল কটন আছেন, প্যাটেল কটন লাভার আছেন, যারা অরিজিনালটা পরেন আপু, রেপ্লিকা গুলা 500-600 টাকায় পাবেন, 700 টাকায় পাবেন, বাট এটা যদি রেপ্লিকা হয় আপু আমি টাকা ফেরত দিব, গ্যারান্টেড। আপনার আপনার প্যাটেল কটনের রেপ্লিকা আর অরিজিনালের আপনার কাপড়ের কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান। আর এই প্যাটেল কটনগুলো 1800 2000 করে সেল হয়, আমরা 1680 করে সেল করতাম। তো এখন আমরা এইবার এইগুলা ইন্ডিয়া থেকে আমরা ডিসকাউন্ট নিছি আর অনেক কম প্রাইসে এবার আপনাদেরকে দিছি 1290 করে, অনলি 1290 করে। যারা অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন পছন্দ করেন 1290 টাকা করে। হ্যালো জামিলা আক্তার আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভীষণ রকম সুন্দর একটা collection and this is your beautiful Patel cotton and the price is very reasonable, only 1290 টাকা, শুধুমাত্র 1290 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আচ্ছা, এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে দেখেন আপনার সাইডে প্যানেলের কাপড় দেওয়া আছে। ওকে, এই কালারটা কিন্তু আমি বানায়ও পরছি, আপনারা দেখছেন অনেকে, যারা দেখেন নাই। এটার সাইডে হচ্ছে এটা প্যানেলের কাপড় দেওয়া আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। যারা প্যাটেল কটন লাভার আছেন, এইটাকে অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, আমি আবার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, যারা প্যাটেল লাভার আছেন। এন্ড এইটার ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা দেখেন আরো বেশি সুন্দর। এন্ড প্যাটেল কটনের দোপাট্টা আপু এত বড় হয় যে আপনি এটা দিয়ে অনায়াসে নামাজ পড়তে পারবেন। ভীষণ সুন্দর ড্রেস, প্রাইস পড়ছে 1290 টাকা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। যারা অরিজিনাল প্যাটেল কটন পছন্দ করেন তাদের জন্য এটা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, এটাকে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নিন, অনেক অনেক সুন্দর। শোনো, যে প্যাটেলগুলো আছে এটিও নিবা, রাইতে এ নাইলে রাখবা, আর যে ওই যে দিয়েছে না লোন কটন দিয়ে ওইটাও নিবা, সব এরকম গায়ে মধ্যে দিয়ে চলে আসবে। প্যাটেলের ছবিকে একসাথে ছাড়বো আর ওই ছবিকে একসাথে ছাড়বো, বুঝলে? এখন এগুলোই করতে হবে, বুঝছো না? এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ কি ভীষণ সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে দেখেন প্যাটেল কটন, এটা হচ্ছে দেখেন সাইড দিয়ে এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলটা দিয়ে আপনি ড্রেসটা সুন্দর করে বানাবেন। ওয়াও মাশাআল্লাহ ভীষণ সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন কামিজ, আর এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টা আমার হাতে দাও।
Oh shit.
এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ভীষণ রকম সুন্দর। যারা প্যাটেল কটন লাভার আছেন এই প্যাটেল কটনটা দেখেন, প্রাইস পড়বে অনলি শুধুমাত্র এই প্যাটেলের প্রাইস হচ্ছে 1290 টাকা। হ্যাঁ, আপনি এগুলো আগে আমাদের 1680 করেছিল, এখন অনলি 1650 না 80 ছিল, 1680 ছিল মনে হয়, 1290 করে দিয়েছি।
1680।
সো আপনারা যারা অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল লাভার, আর প্যাটেল কটন মানুষ এত পছন্দ করে কেন আপু? জাস্ট because of quality, কারণ প্যাটেলের কোয়ালিটি অনেক ডিফারেন্ট। আর যারা একবার প্যাটেল কটন নিয়ে পরে, যারা একবার অরিজিনালটা পরে, তারা জীবনেও রেপ্লিকা পরবে না, কারণ অরিজিনালের কাপড়ের কোয়ালিটি is very different, অনেক কোয়ালিটিফুল।
সকালে প্যাটেলের এক পিস করে 100 গ্রাম এক পিস করে 500 টাকা পাবে।
মাশাআল্লাহ প্যাটেল কটনের প্রাইস হচ্ছে শুধুমাত্র 1290 টাকা। যার এই প্যাটেলটা লাগতেছে সে এই প্যাটেলটাকে নিয়ে নেন। ওকে মাশাআল্লাহ ভীষণ সুন্দর একটা ড্রেস, যার এটা লাগে সেটাকে নেন। এরপর আসেন আমি আরো দুইটা, এখন ভিডিওটাতে হেল্প করবে কে?
সারফরাজকে আমার সালাম দিও প্লিজ প্লিজ প্লিজ। সারফরাজ আপনাকে সালাম দিবে, কাশ্মীর চৌধুরী আপু। সারফরাজকে নিয়ে আসবো না একদিন, দেখে ফ্রাইডেতে নিয়ে আসবো না। ওয়াও, এই কালারটা দেখেন কি যে ভীষণ সুন্দর একটা কালার। যারা প্যাটেল লাভার আছেন, হ্যাঁ এই কালারটা দেখতে পারেন আপু, এই কালারটা অনেক সুন্দর। দেখেন এটারও সাইডে এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে। প্যাটেলগুলো আপু এত সুন্দর লাগে দেখছেন। এটারও দুই পাশে প্যানেলের কাপড় দেওয়া আছে। এই প্যানেলটা দিয়ে সুন্দর করে ড্রেসটাকে হচ্ছে যে আপনি স্টিচ করে নেবেন। অনেক সুন্দর একটা কালার। এন্ড এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও কি ভীষণ সুন্দর কালারটা দেখছেন, নেভি ব্লুর সাথে কালার কন্ট্রাস্ট করা। আমি বারবার বলতেছি, এটা কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিলাম, original Indian Patel cotton, very different, অনেক সুন্দর ফ্যাব্রিক। যারা প্যাটেল কটন লাভার আছেন। এন্ড এটা হচ্ছে দেখেন আপু সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অসম্ভব রকমের সুন্দর এন্ড কোয়ালিটি ফুল, ভীষণ সুন্দর একটা ড্রেস। যারা এইরকম প্যাটেল কটন পছন্দ করেন তারা এইটাকে নিয়ে নিতে পারেন। And price is very reasonable, only 1290 টাকা। ওকে, আচ্ছা ওকে বুঝাই দাও ওই দুইটার প্যাকেট খুলে।
বুঝিয়ে দিচ্ছি আপনাকে,
আচ্ছা এরপরে আসেন দেখেন এখানে আরেকটা সুন্দর একটা,
আমি ভিডিওতে যাবো। হ্যাঁ, আমি যেভাবে দিচ্ছি ম্যামকে, আগে জামা পরে ওড়না, ম্যামকে হাতে দিয়ে এই যে
আগে কালোটা দিবা, হ্যাঁ পলেগুলো খুলে ফেলে এখনো।
না, আগে কালোটা দিয়ে
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর প্যাটেল কটন, এটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার আপু, যারা একটু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে পছন্দ করেন, এটা আপনি ড্রেসের গলা ইউজ করবেন, হাতা ইউজ করবেন, ড্রেসের সাইডে ইউজ করবেন এই প্যানেলের কাপড়টা।
এটা খোলেন।
হ্যাঁ প্যানেলের কাপড়টা খুব সুন্দর, তোমার মেয়েকে আমার খুব ভালো লাগে, নীল পাহাড়। আচ্ছা thank you so much আপু। তানজিনা ইসলাম ওয়ালাইকুম আসসালাম, সন্দীপ থেকে দেখছেন।
এই যে ওড়নাটাই ওড়নাটাই
Maroon colour lipstick Misha Sultan আপু, আজকে মেরুন কালার দেইনি, আজকে নুট কালারের উপরে আমি আছি।
বলো।
এটা দেখেন ভীষণ সুন্দর একটা ড্রেস। আল্লাহ এই প্যাটার্নটা আপু দেখেন, কাপড়ের কোয়ালিটি আমার মনে হয় যারা অরিজিনালটা চিনেন তারা আসলে দেখলেই বুঝেন যে কাপড়ের কোয়ালিটি কেমন। ভীষণ সুন্দর একটা কালার। শুধু আমি এই ড্রেসটা দেখাবো তো। এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর।
ও আচ্ছা,
আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা দাও, এই যে এই প্যাটেলের সালোয়ারের কাপড়টা দেখেন কি সুন্দর। আপনারা প্যাটেল কটনের সালোয়ারের কাপড় এত সুন্দর যে সালোয়ারের কাপড় দিয়ে আরেকটা কামিজ বানাইতে পারবেন, বাট ট্রাস্ট মি এটা দিয়ে সালোয়ার বানালে বেশি সুন্দর হবে। খুব সুন্দর একটা কালেকশন, যার এটা লাগছে সে জাস্ট এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvees by Tony. Okay, যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেন। আচ্ছা এরপরে আমি এই যে আমার হাতে একটা ড্রেস আমি লাইভের শুরুতে নিয়ে আসছিলাম, আপনারা অনেকেই দেখেছেন অনেকেই দেখেন নাই। এটার সালোয়ারটা দেখেন কিভাবে বানানো, আফগানি স্টাইলে, সম্পূর্ণ আফগানি স্টাইলের সালোয়ারটা, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এন্ড সালোয়ারের নিচের দিকের ডিজাইনটা দেখেন কি সুন্দর সেলাই দিয়ে সালোয়ারের ডিজাইনটা করা হয়েছে। ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে। এই ড্রেসের সাইজ আছে M, L, XL। M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। এন্ড এটা হচ্ছে আপনার সানভিজের নিজস্ব প্রোডাকশন। এন্ড এটার হচ্ছে আপনার একটু রাউন্ড শেপে, এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, এটা হচ্ছে এটা স্লিভসের ডিজাইন দেখেন, স্লিভসের ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, ভীষণ সুন্দর একটা কালেকশন। আর এই ড্রেসটা যারা যারা নিতে চান, এই ড্রেসের প্রাইস পড়বে অনলি এই সুন্দর কালেকশনটা যারা যারা নিতে চান, এটা একটা খুবই সুন্দর একটা ডিজাইনার কালেকশন যেটা কিনা আমাদের নিজস্ব প্রোডাকশনে। সো এই ড্রেসটার প্রাইস কত টাকা পড়বে বলেন? এটা কে কে নিতে চান? এই সুন্দর কালেকশনটা কে কে নিতে চান? এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে 2250 টাকা। আমাদের নিজস্ব ডিজাইনে তৈরি এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে 2250 টাকা, 2250 টাকা। ওকে, এটার যে এটা দেখেন কাটচুপি করা একটা প্যানেল দিয়ে এই নেকটাকে করা, আর এটার ফ্যাব্রিক অনেক দামি ফ্যাব্রিক এখানে ইউজ করা হয়েছে। হ্যাঁ, সো এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা। আর এই সালোয়ারে আসলে অনেক কাপড় লাগে, এই ধরনের সালোয়ার বা এই ধরনের আফগানি স্টাইলের সালোয়ারগুলো তৈরি করতে অনেক কাপড় লাগে। সো এটার প্রাইস পড়বে 2250 টাকা। যারা এরকম ড্রেস পছন্দ করেন আপনারা এটাকে নিয়ে নিতে পারেন, ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। এন্ড এটা থাকে এখানে, এটা আমি পরবো। আচ্ছা, এইবার আসেন আমার পরা ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিব, যারা যারা আমার পরাটা নিতে চান। হ্যাঁ, আমার গায়ের ড্রেসটা দেখাবো। হ্যালো গুদুলি বিকেল, কেমন আছে? তোমার ড্রেস আর শাড়ির কোনো তুলনা হয় না। জেরি চৌধুরী আপু, thank you Jerry আপু, কেমন আছেন আপনি? আকাশফিয়া চৌধুরী আপু, আমার আম্মু বলছে ফোন দিতে, তনি আপুর লাইভ দেখতেছে। আচ্ছা, ও আচ্ছা, তাই না? Thank you, thank you so much. আচ্ছা, এবার আমি আমারটা দোপাট্টাটা একটু গায়ের মধ্যে নিয়ে নিই, দাঁড়াও।
ওইটা চলে আসে, ওটা কি থাকবে ওখানে?
হুম হুম
রেডি, 1 2 3।
ওয়াও, আমি এত সুন্দর একটা ড্রেস পরেছি, রেড আর হোয়াইট এর কালার কন্ট্রাস্ট। অ্যাকচুয়ালি এটা রেড না, এটা ম্যারুন কালার। হ্যাঁ, ম্যারুন কালার আর রেড হোয়াইটের একটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে red maroon colour you can say, but কালারটা ক্যামেরা থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর। আর এইটার দোপাট্টাটা, এই একটা দোপাট্টা দিয়ে আপনি অনেক ড্রেস পরতে পারবেন, অনেক ড্রেসের কাজ চালায় নিতে পারবেন এই একটা দোপাট্টা দিয়ে। আর এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। সো ফার্স্টে আমি এই ড্রেসের ব্ল্যাক কালারটা দেখাবো। সো এইটার মধ্যে দুইটা কালার আসছে, আর এই ড্রেসটা হচ্ছে স্কিন প্রিন্ট করা, ফ্যাব্রিক হচ্ছে কটন, তার উপরে গ্লিটার প্রিন্ট করা। সো এটা হচ্ছে হোয়াইট কালারটা। হ্যাঁ, আর এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে সাইডে। ব্যাক পার্টটা আপু সেম টু সেম হবে, ফ্যাব্রিক হচ্ছে কটন, বডি আপনি 54+ মেক করতে পারবেন। আর এই যে আমি এটা একটু স্কিন প্রিন্টটা একটু ক্লোজলি দেখাই, স্ক্রিন প্রিন্টের সাথে এরকম করে গ্লিটার প্রিন্ট করা থাকবে, এটা নিচের দিকটাও এরকম করে skin print and also glitter print করা। আর এইটার দোপাট্টাটা কিন্তু আমার গায়ের দোপাট্টাটা যেরকম, এটার সাথেও কিন্তু সেম দোপাট্টাই থাকবে, হোয়াইট দোপাট্টা। সো আপনি এই আপনার এই দুইটা ড্রেসের সাথে সেম দোপাট্টা, বাট একটা হোয়াইট দোপাট্টার কি সুবিধা জানেন? একটা হোয়াইট দোপাট্টা দিয়ে অনেক ড্রেস ক্যারি করা যায়, তাই না? আর দোপাট্টাটা যদি আবার এত সুন্দর হয়, দোপাট্টাটাও দেখেন কোটার উপরে স্কিন প্রিন্টেড ভীষণ সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা এত সুন্দর একটা কালেকশন। সো আপনি জাস্ট ডিসিশন নিয়ে নেন ব্ল্যাকটা নেবেন নাকি আমার পরা ম্যারুনটা নেবেন। ওয়াও, ব্ল্যাকটা কি দারুণ সুন্দর লাগতেছে, ব্ল্যাক কালার অলওয়েজ ওয়াও। আচ্ছা, এরপরে আসেন এইটা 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 দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি, এটা হচ্ছে যে আমি পরে আছি, এটা আমি তো পরে আছি, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। এটা হচ্ছে হাতার কাপড়, আর এটার ব্যাক পার্টটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা, ওয়াও কি যে ভীষণ সুন্দর। হ্যাঁ এই দুইটা এখানে এরকম একটা ইয়ে দাও, হ্যাঁ সেলাই করে দাও অথবা গিট্টি দিয়ে রাখো।
সেলাই করে দিব।
আচ্ছা এটার দোপাট্টা তো আমার গায়ে আছে, এটা হচ্ছে টু পিস কামিজের কাপড় এবং দোপাট্টা। আর এই সুন্দর কালেকশনটা যার যার ভালো লাগছে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শুভ দেখে এটার প্রাইস বলি, প্রাইস দেখি, প্রাইস বলি, ইয়াটা দেখো, পলিথিনটা দেখো। আচ্ছা এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে শুধুমাত্র অনেক কম প্রাইস, 790 টাকা, 790 টাকা, 790 টাকা। এই ড্রেসের প্রাইস পড়বে অনলি 790 টাকা। এটা একটা গিট্টি দিয়ে রেখে দেবো শেষে।
এই জায়গায় দিতেছি।
হ্যাঁ 790 টাকা, এটার প্রাইস পড়বে 790 টাকা। দেখি কালোটা আবার ধরে দাও তো শুভ আমাকে। আপনি কালোটা নেন আর মেরুনটা নেন, প্রাইস পড়বে 790 টাকা। যেটাই নিতে চান জাস্ট নিয়ে নেন। আমার পরাটাও ভীষণ সুন্দর, ওইটাও ভীষণ সুন্দর। আপনি ব্ল্যাকটা নেন আর এই অথবা আমার পরাটা নেন, যেটাই নেন প্রাইস পড়বে 790 টাকা। এইটা নেন অথবা এইটা নেন, প্রাইস is only 790 টাকা। Okay, price is very reasonable, only 790 টাকা। যার যার এটা লাগে সে সে এটাকে নিয়ে নেন। এই কালেকশনটা আসলেই সুন্দর, ভীষণ রকম সুন্দর কালেকশন। প্রাইস পড়তেছে 790 টাকা। অনেক আপুরা কমেন্ট করছেন, thank you so much. আসলে একটু পরে আমি ফরএভার তনি থেকে লাইভে আসবো। হ্যাঁ একটু পরে আমি আসলে ফরএভার তনি থেকে লাইভে আসবো। এটার অন্য এখানে রেখে দাও, এটার অন্য তো এটার সাথে ফরএভার থেকে লাইভে আসবো একটু পরে। Thank you so much. Sarfaraz এখন দিশাকে ভালোবাসে কিনা? সারফরাজ আসলে এখন লজ্জা পায়, মেয়েদের কথা বলে সারফরাজ লজ্জা পায়। আগে হচ্ছে সারফরাজ মানে এখন বড় হচ্ছে তো ওর মধ্যে আস্তে আস্তে ওর মানে পার্সোনালিটি তৈরি হচ্ছে। তো আগে তো সারফরাজ আরো ছোট ছিল, আর সারফরাজ সুন্দর মেয়েদেরকে দেখলে পিছন পিছন দৌড়াইতো। আর এখন তো সারফরাজ একটু বড় হচ্ছে, মানে ওর মধ্যে একটা ম্যানলি ভাব আসতেছে এখন বেটার। এখন লাইক সুন্দর মেয়েদেরকে দেখলে সে অ্যাভয়েড করে, ইভেন দো মানে সুন্দর বা যে কোনো মেয়েকে দেখলে সে অ্যাভয়েড করে। এখন সে একটু মানে লাইক ধরেন কেউ সুন্দর দেখছে, ও লাইক এরকম, মানে কেউ আপনি যদি বলেন সারফরাজ আসো একটা ছবি তুলি, উল্টা দিকে তাকায় থাকবে, মানে ও একটু লাজুক হয়ে গেছে আর কি। এখন লজ্জা পায় বা এখন বিষয়গুলো ওর কাছে মনে হয় যে না এটা সবাই ওকে নিয়ে ফান করে, সো এখন ও এটা লজ্জা পায়। সো দিশা ওকে অনেক স্নেহ করে তো ছোট ভাইয়ের মতো, দিশাকে ও সবসময় পছন্দ করে, বাট ওই যে আগের মতো হচ্ছে মানে পাগলামি করা ওগুলো এখন আর করে না, এখন একটু বড় হয়ে গেছে। এটার প্রাইস হচ্ছে আপু 790 টাকা, 790 টাকা। হ্যাঁ, this is very reasonable price, only 790 টাকা। দেখেন যার আমার পরা ড্রেসটা স্ক্রিনশট নেবেন, এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। And thank you so much. নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।